বি টু বাইক নেওয়ার জন্য চলে আসছে ভিডিও দেখার দুই মিনিটের মধ্যেই। ফটিকছড়ির স্বর্ণ ব্যবসায়ী, বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, টাকা আর টাকা। হ্যাঁ দাদা, কি অবস্থা? গাড়ি কার জন্য?
আমার জন্য।
আচ্ছা, ভিডিও তো আমাদের ভিডিওগুলো দেখা হয়।
হ্যাঁ, প্রত্যেকদিন দেখি।
আচ্ছা, এখন এই বাইকের জন্য অপেক্ষা কতদিন?
এই বাইকের জন্য আজকে ধরেন না পনেরো ষোলো দিন ধরে আমি অপেক্ষা করতেছি। আমি অলরেডি অনেকবার আসছি এখানে।
আচ্ছা,
এই যে আপনার প্রত্যেকবার ভিডিও দেখি, দেখার পর পরে এটা গাড়িটা নেওয়ার জন্য আসি, বাট আমার ভাগ্য খারাপ, আমি এসে দেখি গাড়িটা সেল।
হুম, গাড়িটা সেল।
হ্যাঁ, আজকে এই যে আপনি দুই মিনিটও হয় নাই, আপনি যে ইয়াটা দিছেন, ভিডিওটা আপলোড করছেন, করার সাথে সাথে আমি তাড়াতাড়ি আমার কাকুকে নিয়ে চলে আসছি, বলতেছে এই গাড়িটা আমি আজকে নিবই নিব।
তাহলে দুই মিনিটের দুই মিনিটের ভিতর আসে তখন।
তাড়াহুড়ো করে দুই মিনিটের মধ্যে চলে আসছি। হ্যাঁ,
এখন কিন্তু শোরুমের কাস্টমার কজন ছিল ওটার জন্য?
তখন তিনজন ছিল,
তিনজন ছিল। হ্যাঁ, যাক, এখন এই দুই মিনিট ভিডিও দেখার দুই মিনিটের সাথে সাথে আসার কারণে হয়তো বাইকটা বাইকও ঝুঁকছে।
আমার ভাগ্যে আছে।
হ্যাঁ, ভাগ্য আছে, না হলে এটাও সেল হয়ে যেত।
এটাও ছিল,
এটা আমি কিন্তু দিয়ে দিতাম ওদেরকে, ওরা আরেকটা গাড়ি এক্সচেঞ্জ করতে আসছে।
চেঞ্জ করতে আসছিল।
আচ্ছা, যাই হোক, আমরা আমরা ভিডিও দিলে অনেকে চিন্তা করে বাইকটি পরে নেব, কিন্তু আসলে আমরা যখন ভিডিও করি, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু বাইকগুলো সেল হয়ে যায়, ইনস্ট্যান্ট সেল হয়ে যায় অনেকগুলো আসলে কাস্টমার। তো ইনশাল্লাহ কালকে আরো নতুন নতুন আরো অনেকগুলো বাইকের ভিডিও আসবে, আপনারা চোখ রাখুন এমদাদ মোটরস পেজে, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ওনাদের জন্য শুভকামনা রইল। ওনারা একটা বি টু আঠারো দিনের বয়স একটা বাইক কিনেছে। বাইকটি Al Jazeera showroom, Al Jazeera bike point Fatikchhari নতুন অফিসিয়াল শোরুম যেটা হয়েছে, ওটার ওটা থেকে ক্রয় করেছে গ্রাহক প্রবাসী ভাই আঠারো দিন আগে। আঠারো দিন চালিয়ে উনি প্রবাসে চলে গেছে, আমাদের কাছে আজকে বাইকটি সেল করে দিয়েছে। এখন এই বাইকটি উনি নিচ্ছেন, উনি দশ বছর রেজিস্ট্রেশন করাচ্ছেন। তো ঠিক আছে, শুভকামনা রইল প্রিয় ভাইদের জন্য এমদাদ মোটরসে এসে একটা বাইক ক্রয় করার জন্য। সাথে আমাদের প্রিয় ভাই আসছে। দাদা, কি অবস্থা? সাইকান কিছু হন না?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আর বিডি জিনিস হন না নয় ম্যাচ হয়ে যাবো না ফুটবল এমদাদ মোটরস লয়।
হ্যাঁ অবশ্যই চাই, অবশ্যই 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 অবশ্যই
হ্যাঁ, আমার খেলা প্রেমিক ভাই, খেলন না দাদা?
হ্যাঁ,
অবশ্যই।
হ্যাঁ, আর আল্লাহ খেলা খেলন না, কত নেবেন?
আয় আছে আছে, হ্যাঁ অনুযায়ী সম্ভব।
ঠিক আছে, তুলি ম্যাচ লম্বো তুলি, মারামারি তুলি, কিন্তু আস্তে আস্তে কেন বলো।
না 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 না, কোনো মারামারি নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
ঠিক আছে, ওকে,
ম্যাচ একটা হয়ে যাবে টার উৎসব, উৎসবে উৎসব টার।
তারপরে খাবে ওইসব। হ্যাঁ ঠিক আছে, ওইসব
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
তাহলে দাদা ফাইনালি কেনা হয়ে গেছে দা বাইক।
হ্যাঁ, ফাইনালি কিনা হয়ে গেছে। পুরো
ওকে, আঠারো দিনের বয়স বাইকটি নিয়েছে, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক স্মুথ।
অনেক স্বপ্নটা পূরণ হচ্ছে আর কি।
হ্যাঁ, আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। অনেক স্মুথ গাড়ি, এই গাড়িটা অনেক স্মুথ, খুব ভালো একটা গাড়ি।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান সম্বন্ধে কিছু একটা বলেন।
আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে কি বলবো ভাই, এটা তো অতুলনীয় একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনার মানে প্রত্যেকটা গ্রাহকের চাহিদা পূরণ হবে এরকম একটা প্রতিষ্ঠান। যাক, আপনার প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকেও অসংখ্য ধন্যবাদ, দাদাদেরকেও সাথে যারা আসছে ওনাদেরকেও ধন্যবাদ। বি টু একটা সেল হয়ে গেছে, আর দুইটা বি টু রয়েছে। কালকের মধ্যে যদি আপনারা আসেন এই দুইটা বি টু আপনারা পেয়ে যাবেন। এগুলো কম চলা, কম প্রাইজের মধ্যে বি টু। তাছাড়াও আমাদের আরো অনেকগুলা বাইক রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো বাইক আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, নয়তোবা আপনি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন যে কোনো বাইক, যে কোনো ব্র্যান্ডের বাইক, ফ্রেশ কন্ডিশনের বাইক ভালো দামে আমাদের কাছে বিক্রয় করুন এমদাদ মোটরস শোরুমে। ধন্যবাদ সবাইকে।